জাদু খেলার যে ভিডিওটা দিয়েছিলাম তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি জাদু খেলার সম্বন্ধে, জাদু খেলা দেখতে এসেছি, সে পার্ট টুটা চলো। তো তোমরা আগের দিন দেখেছো, ফার্স্ট পার্ট ওয়ানটা দেখেছো, এবার পার্ট টু শুরু করছি জাদু খেলার। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে কেমন কি, যেহেতু আমি ফার্স্ট টাইম, আমিও জানি না, তোমাদের জন্য কষ্ট করে ভিডিও মানে তুলে নিয়ে এসেছি, শেয়ার করবো। এত বড় ভিডিওটা তোমাদের সাথে একসঙ্গে শেয়ার করতে পারছি না, তো তোমাদের কাছে সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। চলো পার্ট টুটা আমি শুরু করব, ঠিক আছে? আজকে পার্ট টুটা দেখবো, মানে পার্ট টু মানে ধাপে ধাপে দিচ্ছি কেটে কেটে, অনেকটা তো মানে এতটা দুশো টাকার টিকিট মিডিলে বসেছি, ভালো ক্যামেরায় আসেনি। আর আমার তো এত প্রফেশনাল ক্যামেরাম্যান না আমি, আর মোবাইলে করা, যেহেতু ক্যামেরাও নেই, তো ছবিটা একটু হয়তো ক্লিয়ার আসেনি, ক্যামেরা ভালো হয়নি। তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিয়ে দেখো প্লিজ, আমাকে ভিডিওটা দেখো, একটু সাপোর্ট করো প্লিজ প্লিজ। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে বুক ভরে ভালোবাসা নিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। চলো
তো চলো জাদু খেলা দেখো স্টার্টিং হয়ে গেছে, কী সব এনেছে, আর ভয়েসটা ভালো আসছিল না বলে তো বুঝতেই পারছো, তোমরা একটু দেখো ভালো করে মানিয়ে গুছিয়ে নিও। আমি তো অতটা ভালো এডিট করতে পারি না, নিজের মতন করি, কোনো ক্যামেরাম্যান নেই, নিজে যতটুকু পারি মোবাইলের সাহায্যে ততটুকুই করি। খুব একটা বেশি টাইম দিতে পারি না এডিট করার জন্য, এডিট ভালো মতন আমি পারিই না, তবে যতটুকু পারি তাড়াহুড়ো করে সংসার সামলিয়ে যতটুকু পারি চেষ্টা করি। কথায় বলে না, নাই মামা থেকে কানা মামা ভালো, আমি তো একদমই পারি না, তবে যেটুকু যে অনেকেই আছে একদমই পারে না, একটু একটু পারছি, হয়তো টুকরো টুকরো শিখতে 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 হয়তো একদিন বড় অনেক অনেকটা শিখে যাব।
পারছো কেউ নেই আলমারিতে, সব রাজাদের কি কি নাম বলছে অতটা তো জানি না।
তো চলো এগুলো দেখো তোমরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো কেমন, আশা করছি ভালো লাগবে।
এদিকে আলমারিতে দেখো টিভিটা দেখা যাচ্ছে কিন্তু মানুষটা নেই। এটা হচ্ছে ম্যাজিক জাদু খেলা যেটাকে বলি আমরা।
আমাদের তো ভীষণ ভালো লেগেছে ওখানে। এবার মানে আনন্দ করব না ভিডিও ক্যামেরা করব বুঝতে পারিনি, দুটোতে মানে কনফিউজ হয়ে গেছে, ক্যামেরা ওপর নিচ হয়ে গেছে, কথা হচ্ছে, সব কিছু মানিয়ে গুছিয়ে ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, ঠিক আছে?
তো ওরা কি কি বলছে, যেহেতু এগুলো বাঙালি না, মানে বাংলায় কথা বলছে না, হিন্দিতে বলছে, বুঝতেও পারছি না ঠিকঠাক, ভালো ক্লিয়ার সাউন্ড মানে ক্লিয়ার আসছিল না। তো দেখো আবার খুলছে রিটার্ন, তো তোমরা দেখো রিটার্ন করলে পরে কী করে কী হয়, বেশ ভালোই লাগে। মানে যেহেতু মোবাইলে দেখছি কতটা আনন্দ পাচ্ছি জানি না, বাস্তবে মানে দেখেছিলাম তখন বেশ ভালোই লেগেছিলো, খারাপ লাগেনি। জাস্ট শো, রিয়ালিটি শো যেরকম।
চলো কন্টিনিউ করো, দেখতে থাকো, তবেই না ভালো লাগবে।
ভিডিও এডিট করতে বসে আমার ঘুম পেয়ে গেছে। দেখো কীভাবে দেখাচ্ছে, দেখেছো জাদুঘর বেরিয়ে আসলো কীভাবে, বেশ ভালো লাগছে। লাইট শো মানে সুন্দর করেছে, বেশ ভালোই লেগেছে। জাস্ট একটু মন দিয়ে দেখো বুঝে বুঝে, তবেই ভালো লাগবে। দেখতে হবে পুরো ভিডিওটা, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না, ভালোও লাগবে না, মন দিয়ে দেখতে হবে।
মাঝে মাঝে ক্যামেরাটা ওপর নিচ হয়ে গেছে, মানে আমি হাতে ধরে রেখেছি তো মজা হচ্ছে দেখতে দেখতে ক্যামেরাটা হাতে নিচে নেমে গেছে, মানে এরকম একটা হয়ে গেছে। সব কিছু মানিয়ে গুছিয়ে নিও বন্ধুরা। তবে কি বলো তো, ধৈর্যটা হচ্ছে সব থেকে বড় জিনিস। তবে সব কিছু সবার ভালো লাগবে এমন তো নয়। ম্যাজিক, জাদু খেলা এগুলো তো বাচ্চাদের জন্য, বাচ্চাদের এন্টারটেনমেন্ট এন্টারটেনমেন্ট করার জন্য, বাচ্চাদের জন্য। বাচ্চারা তো এখন কজনে, এখনকার বাচ্চারা তো একা একা কোথাও যায় না, বড়দের সাথে ছাড়া, বাবা মাকে ছাড়া কোথাও যায় না। তো যাই হোক, এডিট করতে বসে এত ঘুম পাচ্ছে। ছেলের সাথে সাথে আমাদেরও ভালো লাগলো, মোটামুটি ভালোই লেগেছে। তোমরা যদি ভিডিওগুলো মন দিয়ে দেখো তাহলে বুঝতে পারবে কীভাবে কী করছে। বলবে জাদু না কিছুই না, এসব জাস্ট লোককে বোকা বানানো ছাড়া কিচ্ছু না। যাই হোক, এটাও তো একটা কলা শিল্প, তাই না? মন দিয়ে দেখো একটু, বেশ ভালোই লাগবে। আনন্দ পাওয়া নিয়ে কথা, যেভাবেই হোক, তাই না? ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট।
একা একাই ঘুরছে, উঠে দাঁড়িয়ে দেয়, কিছু নেই ভেতরে।
চলো পার্ট টু ভিডিওটা এখানেই শেষ করা যাক। তারপরে আসছে আবার, দেখতে থাকো ভিডিওগুলো, পরপর সবগুলো পাঠাবো, মানে ডাউনলোড আপলোড দেবো। তো ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, লাইক শেয়ার কমেন্ট। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।